আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমি এখন যাচ্ছি আমার ছাদ বাগানে। চলুন দেখি কি করব আমি এখন ছাদ বাগানে। এই যে চলে আসলাম আমি আমার ছাদ বাগানে, ঝুড়ি হাতে করে। আজকে আমি আমার ছাদ বাগানের টমেটো ছিঁড়ব। টমেটো পেকে পেকে আসছে, তো বলছে যে টমেটোগুলো পেকে যাচ্ছে, তুলে রান্না করছো না কেন? এই যে আমি দশটা টমেটো গাছ আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো টমেটো ধরেছে সব গাছগুলোতেই। এই যে টমেটো, নিজের বাড়ির ছাদ বাগানের টমেটো খেতে তো মাশাআল্লাহ অনেক ভালোই হবে। পাখিতে সব ঠুকাইছে টমেটোটা, কি সুন্দর টমেটো। এই যে আমার আর একটা গাছের টমেটো, এই যে কত সুন্দর দেখছেন, এই যে কি সুন্দর, এত সুন্দর হয়েছে টমেটোটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই যে ভিতরটা দেখুন কত সুন্দর, ফরমালিন মুক্ত টমেটো, আমার ছাদ বাগানের সবজি। এখন আমি রান্না করার জন্য কিছু টমেটো এখান থেকে নিয়ে যাব। নিজের ছাদ বাগানের সবজি ছিঁড়তে দারুণ মজা লাগছে। আমি ওই টমেটোটা খেতে খেতে রেখে দিলাম, মেয়ের বাবাকে দিব যে দেখো কত ভালো সুন্দর টমেটো হয়েছে। টমেটোগুলো অনেক ডাকর ডাকর হয়ে গিয়েছে। দশটা গাছ নিয়ে এসেছিলো, এক একটা গাছের দাম ছিল দুই টাকা করে। আর সেই দুই টাকা গাছের যে আল্লাহর রহমতে এত সুন্দর টমেটো দেবে ভাবতেও পারি না।
আসতেছি। আর গাছগুলাতে মানে ই দেওয়া হয়নি, বেঁধে দেওয়া হয়নি, সেই কারণে টমেটোগুলো সব ঝুলে পড়েছে টমেটোর ভারে। দিয়ে দিতে হবে। মেয়ের বাবা সময় পায় না, অফিসে থাকে, যেহেতু সে ব্যাংকে চাকরি করে, তাই তার অত সময় হয়ে ওঠে না। ছুটির দিনে ব্যস্ত থাকে নানা কাজে, যেহেতু ছেলে সে। অনেক হয়ে গেছে, যেহেতু আমাদের পরিবারের সদস্য মাত্র চারজন। আমার শাশুড়ির মাত্র একটাই ছেলে আর একটা মেয়ে, তার অনেক বছর আগে বিয়ে হয়ে গেছে। সংসারের সদস্য বলছে বলতে এই কয়টাই। তো বেশি রান্না করবো না, যেহেতু টমেটোগুলো অনেক মোটা, আমাদের এই টমেটো হয়ে যাবে। যেহেতু বেগুন দেওয়া হবে, আলু দেওয়া হবে, এটাই অনেক। এই যে কতগুলো টমেটো গাছ আপনাদের ভাইয়া লাগিয়েছে, দেখছেন? এই যে আমার ছাদ বাগান, সজিনার ফুল ধরেছে। আজকে আমি এই টমেটোগুলো আপনাদেরকে রান্না করে দেখাবো। আর টমেটোগুলো এত সুন্দর, মানে খুব মিষ্টি টমেটোগুলো। চলুন আপনাদেরকে রান্না করে দেখাই কেমন হবে। আমি এটা রান্না করার জন্য বেগুন নিব একটা, আর কিছু আলু নিব। এই তো, এই তিনটা আলুতে আমার রান্না সে হয়ে যাবে, কারণ আমাদের পরিবারের সদস্য সংখ্যা অনেক কম, সেজন্য আমাদের বেশি প্রয়োজন হয় না আর কি। এই তো এগুলোতেই রান্না করব।